তাহলে সারা রাত করে ডাকি, বেলা বেজে গেল 10টা 11টা, তার উঠার কোনো খোঁজ আছে এখনো? এ কার সাথে যে আমার বিয়ে হয়েছে? কই উঠেছে নাকি? তার বাথরুমে গেলেই লাগে 1 ঘন্টা। আরে ওটো, সংসারটা যে একদম মাটি হয়ে গেল, সে চিন্তা কি আর আছে নাকি? কালকে রাত্রি সে কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, তাও আমার হাতে দিল না। তাহলে ওই কিস্তির ওই যে খালুরা আসবো, ওই চিন্তা কি আর মাথায় আছে? মনে হয় সেই টাকা অনলাইনে জুয়ো খেলে হেরে গেছে। উঠেছো উঠেছো ঘুমিতে?
কালকে তামান্নার জাগিস তো ঘুম একটু কমই হয়েছে,
তামান ডাক দিকে কইরাছো নাকি? কদিনই সে কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, মনে আছে তোমার?
কিস্তির টাকা দেওয়ার কথা ছিল। সকালবেলা উঠলাম একটা চা খাবো, তুমি জানো যে আমার একটা চা না খালি ঘুম কাটে না।
তুমি চা খাওয়া ঠিক আছে, কিন্তু তোমার এই কিস্তির খালুরা এসে যে কিস্তির টাকা চাবে সেই কথা কি তোমার মাথায় আছে?
দেখ দিনি বাসি পেটে কে দুটো খাইয়ে নিয়ে কথাটা করলেও তো পেটে সহ্য করা যায়।
তুমি যে খাবা, তোমার ঘরে কি চাল আছে?
চাই যে পরশু দিনকে 1.5 কেজি নিয়ে আসলাম
ওই 1.5 কেজি চালের হিসাবটা ভালো। অত শত কথা না, তুমি কিস্তির টাকা বের করো। আমি ওদের কথা কিন্তু শুনতে পারবো না, না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে আসছি, তুমি থাকো।
কিস্তির টাকা। আসলে তুই তো জানিস আমি একটু একটা জুয়া খেলি, তো টাকা কাইলার হয়নি রে, টাকা কাইলার হয়নি, কাল দিইনি, খালি নিয়েছে আর আমরা খালি দিয়েছি। শোন, কিস্তির চিন্তা তুই করিস নে, কিস্তি হইয়ে যাবে নে, কোনো টেনশন করিস নে, বুঝেছিস? আজকের পরেতে ওই কিস্তি আলা তোর বাড়ির পরে আর কোনোদিন আসবে না, বরঞ্চ আরো ওই অফিস পক্ষ থেকে আমাকে জন্য কিছু টাকা দিয়ে যাবে।
হুম। ও মিনসে, তুমি কি আমার পাগল বুঝাচ্ছ নাকি? ওই কিস্তি আলারা তো বউ মরে গেলে টাকা দেয় না, স্বামী মরে গেলে টাকা। ও মিনসে, তোমার কি ব্যাপার আছে? তোমার টাকা দেবে? হুম।
ওরে না বুঝলো না, এ বোঝে না, কথা তো কতি দিবা নাকি।
আচ্ছা কও, আমি শুনি, কও কও।
শোনো, হ্যাঁ আমি সামান্য জুয়ই কালকে দিতে পারি, তাতে কি হয়েছে?
হুম।
দেবে নে, দেবে নে, জুয়ই টাকা দেবে নে।
আজ কয়টা বছরের ভিতরে দেখলাম না তো একটা টাকা তুমি বাড়ি নিয়ে আসলে, হারা ছাড়া কোনোদিন জিতলে না, আবার কবে দেবে?
ওরে না, আগে ইনভেস্ট করতে হয়। এই যা করছি না, এই যা করছি নেচ্ছে ওরা জমা করছে, যেদিন দেবে কাম একবারে বাদিয়ে দেবে, সেদিন টাকাই সিনেমিনি সিনেমিনি সিনেমিনি, তুমি থলেই করে টাকা নিয়ে যে বাজার করে নিয়ে আসবা।
আচ্ছা তুমি নাচা বন্ধ করে কও যে কিস্তি আলারা কিভাবে টাকা দেবে আমাদের, এই কথাটা কও।
শোনে, আজকাল দিয়ালেরও কান আছে, আছে না?
হুম হুম হুম, আছে তো।
সত্যি হচ্ছে?
হ্যাঁ, তুমি খালি একটু অভিনয় করবা, তারপরে দেখো।
আচ্ছা ঠিক আছে। শোনো, সত্যি আরাম করে যদি আমাদের এতগুলো টাকা বেঁচে যায় তাহলে তো ভালোই হবে নি।
হ্যাঁ, আরে হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসুক তাহলে।
আর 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 ওই পাড়া ঘরের লোকজন তো কেলেঙ্কারি ভাববে, ওরা না আমি তোমার স্বামী, আমি যদি মাইনে নিতে পারি তো উগার সমস্যা রাখি।
ওই যেই তো। ও শোনা, ও মধু, তোমার মধ্যে এত বুদ্ধি, তুমি এত বুদ্ধি নিয়ে ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বুদ্ধির কারণে দেখো নি আমি এখনো পর্যন্ত 5 বছরের মধ্যে কোনো সন্তান নিলাম না আমাকে।
ওই জন্য আমি তো মনে করি তুমি এমনি এমনি ঘুমাও, এত বুদ্ধি নিয়ে ঘুমাও তা তো আর আমি জানি না।
হ্যাঁ শোনো, যাও তুমি পিঠের ব্যবস্থা করো, আর আমি চাটা খাইয়ে আসি।
আচ্ছা যাও, তুমি চা খেয়ে আসো, পিঠের ব্যবস্থা করছি, যাও।
আসলে অবশ্যই কিন্তু আমার ডাক পা।
আচ্ছা তোমার ডাক পানে যাও, তুমি যাও।
যা রান্ধো, যা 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 যা।
আচ্ছা যাও
ওই আমি কিস্তি তুললাম 10-12টা, ওই আমি কিস্তি তুললাম 10-12টা, একটা কিছু দিলাম না। বউ কইয়াছে সোনা মধুরে, আল্লাহ দে আর বাসি না। বউ কইয়াছে সোনা মধুরে, আল্লাহ দে আর বাসি না। আসছি চা খাইয়ে আসি।
যাও যাও। ওর নকশা দেখে আর বাঁচি নে, যাই সবকিছু রেডি করে ফেলি সমিতি স্যার আসার আগে।
হ্যাঁ? যন্ত্রণা পা আছেন নাকি? ও যন্ত্রণা পা, এ যন্ত্রণা পা, বাইরে আসেন।
আমার নাম কি যন্ত্রণা?
না, আপনার নাম যন্ত্রণা সে আমি জানি, কিন্তু আপনি আমাদের যে কিস্তির টাকা তুলে যেভাবে যন্ত্রণা দিচ্ছেন তাতে আমার আপনার নাম ভুলে যাচ্ছি। তা যা হোক, যেটা হয়ে গেছে সরি, আপনি টাকা দিন।
ও স্যার, স্যার,
আপনি থামেন তো, ছাড় ছাড় করেন না। ওসব আমি আল্লাহ মাল্লাহ পছন্দ করছি না। আপনি আমার কিস্তির টাকাটা দেন, আমি অফিসে যাবো।
ও স্যার, স্যার শোনেন, আসেন একটু ভিতরে আসেন, আপনার জন্য আমি পিঠে বানাইছি, একটু পিঠে খা।
না, আমার পিঠে পিঠে খাওয়ার সময় নেই, আপনি টাকা দেন।
ওরাম করছেন কে? আসেন একটু ভিতরে আসেন, আসেন।
না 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 আপা দেখেন, আমার এমনি লজ্জাশীলের শরীর, আপনি আমার টাকাটা দেন, আমি চলে যাই। আমার চাকরিটা বাঁচাই।
আরে টাকা তো দিবা না, একটু ভিতরে আসেন, পিঠে বানাইছি, একটু খান, তারপর টাকা তো দিবা নে। আসেন স্যার, আসেন।
পিঠে, আমি আমার পিঠের কথা শুনলি একটু তাহলে চলেন যাই।
হ্যাঁ আসেন, আসেন স্যার, আসেন।
স্যান্ডেল খুলে খাবো না?
হ্যাঁ স্যান্ডেল খুলে।
আচ্ছা চলেন।